মানচিত্র থেকে মুসলিম জাতির নাম ও নিশানা মুছে ফেলার জন্য, যার কারণে আজ মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখল। সেখানে যুগ যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা, নিচের থেকে বুলডোজার দিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে, উপর থেকে বিমান হামলা করে নির্বিচারে তাদের বাড়ি ঘরগুলোকে গুড়িয়ে দেয়। ইরাক, ফিলিস্তিন, সিরিয়া, লিবিয়া, এরপরে কাশ্মীর, আরাকান, উইগর মুসলিমদের অবস্থা আমাদের সামনে। বাংলাদেশেও ইসলামের নাম ও নিশানাকে মুছে ফেলার জন্য ইসলামের প্রাণ প্রিয় নেতা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিতর্কিত করার জন্য এদেশে গণজাগরণ মঞ্চ নামে শাহবাগী নাস্তিক মোরতাদদের জাগরণ তৈরি করা হয়েছিল। আলেম ওলামাদেরকে বিতর্কিত করার জন্য কাউকে রাজাকার, কাউকে জঙ্গি, কাউকে ধর্ষক বানিয়ে জাতির সামনে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল। সাইদি সাহেবকে রাজাকার বানানো হলো, আমাকে জঙ্গি বানানো হলো। এরপরে মামুনুল হক সাহেবকে কি বানানো হয়েছিল আপনারা ভালো করেই জানেন। আমি গত সাতাইশে ডিসেম্বর পেকুয়াতে একটা প্রোগ্রামে ছিলাম কক্সবাজারে, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের প্রথম সমাবেশ। আমি সেই সমাবেশ দেখে চিন্তা করেছিলাম, আমরা না হয় রাজাকার, কেউ জঙ্গি, কেউ অমুক তমুক, এই মিজানুর রহমান আজহারি তো একজন মাত্র যুবক মানুষ, তেমন কোনো কঠিন বক্তব্য দেন না, ভদ্র মানুষ, তার বিরুদ্ধে হাসিনা এত খেপলো কেন? ওখানে যাওয়ার পরে আমার বুঝে আসলো, হাসিনা বুঝতে পেরেছিল মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা যে পর্যায়ে পৌঁছেছে, যেই কোনো সময় সে যদি বিপ্লবের ডাক দেয় তাহলে তার তক্তা উল্টে যেতে পারে। এ কারণে তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল। কিন্তু আপনারা দেখেছেন, আল্লাহ তাআলা বলছেন কোরআনের সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
হে নবী, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, হাসিনাকেও জানিয়ে দিন, আওয়ামী লীগ নাস্তিক মুরতাদদের জানিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? নাকি জনগণ? এইটা যদি বিশ্বাস করেন তাহলে আমাদের দেশের সংবিধানের সাথে কতে এখনো কি করে আছে প্রজাতন্ত্রের? তুমি এক আল্লাহ, তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে?